সামান্য একটা দোকানে গেলে এক কাপ চা, একটা সিগারেট খাইলে 20 টাকা বিল হয়ে যায়। আপনি ভাবতে পারবেন যে 20 টাকার প্যাসেঞ্জারের জন্য একটা রিক্সা চালকের আধা ঘন্টার উপরে সময় যেতেছে গা। জ্যামে পড়ে থাকতে হইতেছে 20 মিনিট, আর 20 টাকা মিলাইতে হইতেছে 10 মিনিট। আর এক দোকানে চা খাইতে গেলে এগুলো শেষ হয়ে যাচ্ছে। আমরা কিভাবে আছি এগুলো নিয়ে কি কেউ কথা বললো? ওই তিন দল তিন দিকে খাড়াইছে। জামাত ইসলাম কয় আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন, বিএনপি কয় আগে এই এমপি নির্বাচন, আর ছাত্ররা কয় কি নির্বাচন। কথা বুঝছে? এই দেশে যে ব্যবস্থাটা, আর তত্ত্বাবধায়ক সরকার কয় ডিসেম্বরে হবো, এদিক দিয়ে নিজেদের খালাস, ঠিক আছে? দেখেন, এই শ্রমিকদের নিয়ে এই রাজনৈতিক দলগুলো গোটা এই 54 বছর বিভিন্ন ছেলে খেলাই তারা করছে। আপনারা জানেন যে সব রাজনৈতিক দলের সাথে শ্রমিকদের একটি সংগঠন জড়িত, কিন্তু আজ পর্যন্ত এই যে রিক্সা চালকদের নিয়েও সবাই সংগঠন করছে, কিন্তু এই রিক্সা চালকরা কি কোনো সংগঠনের কোনো সুবিধা পাইছে? এই যে চালকরা এনে আছে, আমাদের নিয়ে সবাই, এই যে মে মাসের 1 তারিখ দেখছেন, এখানে আমাদের সর্বোচ্চ ভুল যেটা আছে, এটা আমি এখন আপনাদের সামনে স্বীকার করতেছি। এটা হলো যে আমার এই চালকেরা তারা রাষ্ট্রের কাছে কোনো অধিকার চায় না, তারা শেষ বয়সে যাত্রীর কাছে চায় যে বাবা আমি আর চালাইতে পারি না, আমাকে সাহায্য দেন। কিন্তু এরা এই জিনিসটার জন্য রাষ্ট্রের কোনো চাওয়া তাদের নাই। এই যে মে দিবসে আপনারা দেখছেন যে সব ধরনের যানবাহন সংখ্যা কম ছিল, হোটেলের মেসিয়ার বলেন, নাপিত বলেন, কারখানার কর্মচারী, দোকান কর্মচারী, যাকেই বলেন, সবাই তারা কাজ বন্ধ রেখে রাষ্ট্রের কাছে তাদের অধিকারের কথা তুলে ধরছে। কিন্তু আপনারা দেখছেন যে এই রিক্সা চালকেরা, অটো চালকেরা ঠিকই ওই দিন কাজ করছে, তারা তাদের অধিকারের কাছে সরকারের কাছে তুলে ধরে নাই, তারা সারা বছর ওই যাত্রীর কাছে তুলে ধরবে যে বাবা আমরা চালাইতে পারতাছি না, আমাদেরকে সাহায্য দেন। আর আমি মনে করি যে এই ধরনের সাহায্য দেশবাসী দিয়া, বিশেষ করে এই যে ঢাকা শহরে যারা এই রিক্সা চালকদেরকে বেশি টাকা দেয়, এরাই কিন্তু এই দুর্নীতিগুলো করছে। এরা দুর্নীতির টাকা হজম করবার লেগে ওই রিক্সা চালকরে বকশিস দেয়, 50 টাকার ভাড়া 200 টাকা, 500 টাকা দিয়ে দেয়, কিন্তু আর ওই যে মৌলিক অধিকার মাইরা দিচ্ছে। একটা স্বাধীন দেশে একটা শ্রমিক, একটা জন স্বাধীন দেশের নাগরিকের কি অধিকার থাকে আজ পর্যন্ত এই রিক্সা চালকেরা জানেই না যে তাদের মৌলিক অধিকার কি। আপনি জানেন যে এটা খনিজ পদার্থ, খনিজ সমৃদ্ধ দেশ, আমাদের মাটি সোনা। এই শহরের পানি এক গ্লাস 1 টাকা 2 টাকা বিক্রি হয়, এই শহরের নদীর মাছ বিক্রি হয়। এই যে বড়পুকুরিয়া পাথর কয়লা, এই যে যুগের পর যুগ আমরা শুনতেছি খালি উঠা, এগুলো কই যায়? আমাদের উপরে এই যে দেখেন ভ্যাটটা বাড়ানোর সাথে সাথে আমাদের উপরে পড়ে যায় সবার আগেই। এখন আবার নতুন নিয়ম করা হয়েছে, ওই যে আইএফএম যুক্তি দিছে মেট্রো রেলের পয়সা, এই মেট্রো রেলের টাকা ওঠানোর জন্য এই সিগারেটের উপরে এই যে দেখেন হঠাৎ করে 2 টাকা বৃদ্ধি করে দিয়া এই রিক্সা চালক পরিবারের হিসাবই তছনছ করে ফেলছে। সামান্য একটা দোকানে গেলে এক কাপ চা, একটা সিগারেট খাইলে 20 টাকা বিল হয়ে যায়। আপনি ভাবতে পারবেন যে 20 টাকার প্যাসেঞ্জারের জন্য একটা রিক্সা চালকের আধা ঘন্টার উপরে সময় যেতেছে গা। জ্যামে পড়ে থাকতে হইতেছে 20 মিনিট, আর 20 টাকা মিলাইতে হইতেছে 10 মিনিট। আর এক দোকানে চা খাইতে গেলে এগুলো শেষ হয়ে যাচ্ছে। আমরা কিভাবে আছি এগুলো নিয়ে কি কেউ কথা বললো? আপনারা দেখলেন যে বিভিন্ন রাজনৈতিক দল বড় বড় শোডাউন করলেন, তাদের কথাবার্তার ধরন তো দেখছেন। ওখানে ওই তিন চাকা চালকদের কোনো অধিকারের কথা আছে? ওরা ওই যে সামনে নির্বাচন হইতেছে, আমাকে দেয়া ভোটার নেওয়া
মানে আপনাদেরকে ব্যবহার
ব্যবহার আপনি দেখেন না, এই যে মাইকিং করা, এই যে ফেস্টুন লাগানো, প্রচার করা, ভোটার আনা নেওয়া করা, সময় মতো জিনিস পৌঁছে দেওয়া, এগুলো তো সব রিক্সাওয়ালারাই করে। এখন নির্বাচনের সময় হইতেছে, কিছু রিক্সা চালক নেতা হয়ে যাবে, দেখবেন প্যান্ট ট্যান্ট পইরা আবার ওই যে ফেস্টুন ব্যানার ট্যানার লাগাবো, ওনারা নেতা। যদি প্রার্থী পাশ করে তাহলে 2 মাস, আর যদি ফেল করে তো ওই দিন রাতেই পালাবো। এরকম নেতা জীবন ভরায় রিক্সা চালকেরা। আমি এগুলো কাকে বলবো? আপনারা হেসে দিবেন, আমিও হেসে দিব। কথা হচ্ছে আমাদের অবস্থা, দৈনন্দিন অবস্থা হলো এরকম। ওই নির্বাচনী ইশতেহারে দেখবেন যে নির্বাচন কমিশনার ঘোষণা করে দিব যে আপনার এলাকাতে 5টা রিক্সা দিয়ে ভোটার আনা নেওয়া করাইতে পারবেন। আজ পর্যন্ত এই রিক্সা চালক 60-70 বছর বয়স হয়ে গেলে এরা কেমনে চলে, এই আচরণবিধি আছে? ওই মে দিবস শ্রমিকদের নিয়ে গেছে, সবাই ঘটা করে কইছে যে মহান মে দিবস, মে দিবস মহান, অনেক বড় মে দিবস। কিন্তু এই মে দিবস, মহান মে দিবসে রিক্সা চালকদের জন্য কি দিবস হয়েছে এটা? অন্তত কি দিবস হয়েছে? টানাটানির দিবস। ওরা ওই যে মিছিল করে ক্লান্ত হয়ে গেছে, আমরা নিয়ে বাসায় পৌঁছে দিয়েছি। ওই যে আমাদের উপকার এটাই, এটাই শ্রমিক আমরা, আর কোনো হিসাব নাই। এই যে দেখেন তো, এনে কোনো অপ্রাপ্ত বয়স্ক আছে? আপনারা তো দেখতেই আছেন, সবটি ভোটার না, সবটি রিক্সা চালক, এদের বউ ভোটার, এদের পোলাপানও ভোটার। এই ভোটের লেগে অত কিছু হইব দেখবেন। ওই তিন দল তিন দিকে খাড়াইছে। জামাতে ইসলাম কয় আগে ইউনিয়ন পরিষদের নির্বাচন, বিএনপি কয় আগে এই এমপি নির্বাচন, আর ছাত্ররা কয় কি নির্বাচন। কথা বুঝছে? এই দেশে যে ব্যবস্থাটা, আর তত্ত্বাবধায়ক সরকার কয় ডিসেম্বরে হইব, এদিক দিয়ে নিজেদের খালাস, ঠিক আছে?